আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের হিরা চুন্নি পার্টি গারারা ড্রেস দেখিয়ে দিব, যে ড্রেসগুলো আপনারা ঈদ কালেকশনে মার্কেট থেকে আসলেই নিতে পারবেন। আর এগুলো কিন্তু গাউসিয়া মার্কেটে একবার সেরা পার্টি গারারা ড্রেসের কালেকশনে আপনাদেরকে দেখাচ্ছি। ঈদে মেয়ে বাচ্চাদের জন্য নতুন কালেকশনে চলে আসছে। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা গলার শেপটা কিন্তু অনেক সুন্দর, ভি শেপের মধ্যে আপনারা পাচ্ছেন এবং গলার নিচে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পার্লের মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর লাক্সারি স্টাইল আপনারা পাচ্ছেন, ডিজাইনটা অনেক সুন্দর। আর প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে দেখেন। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা যদি দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনার প্রিন্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর টাসেল দেওয়া আছে। আর এটার সাথে একটা গাররা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে গাররা প্যান্টটা, অনেক সুন্দর, একেবারে আঁটুর উপর থেকে কিন্তু পার্লের কাজ করা আছে, এরপর সম্পূর্ণ ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের, খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে এবং পিছনে একই রকম কাজ করা, সামনে পিছনে।
এগুলো কিন্তু ফ্রন্ট ব্যাক সেম, একই রকম।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এগুলো কিন্তু আপনার হিরা চুন্নি পাটিগারা ড্রেসের মধ্যে পাচ্ছেন ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য গাউসিয়া থেকে। যারা নিতে চান আপনি স্ক্রিনশটটা অর্ডার করবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব, সাইজগুলো বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন আর এগুলোর সাইজ আছে, আমি এক এক করে সাইজগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলোর কিন্তু গ্রুপ আছে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটার 22 থেকে 24 সাইজের মধ্যে আপনারা নিতে পারবেন 2 থেকে 5 বছর মেয়ে বাচ্চাদের, সেক্ষেত্রে প্রাইসটা পড়বে 3500 টাকা। 22 থেকে 24 সাইজ, 2 থেকে 5 বছর মেয়ে বাচ্চাদের আর কি, প্রাইসটা পড়বে 3500 টাকা। ওকে, পরবর্তী ধাপে যাচ্ছি। 26 থেকে 28 সাইজের মধ্যে আপনারা নিতে পারবেন 6 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের, প্রাইস পড়বে 3800 টাকা। 26 থেকে 28, 6 থেকে 8 বছর মেয়ে বাচ্চাদের প্রাইস পড়বে 3800 টাকা। পরবর্তী ধাপে যাচ্ছি 30 থেকে 32, 30 থেকে 32, 9 থেকে 10 বছর বাচ্চাদের আর কি, প্রাইস পড়বে 4200 টাকা। পরবর্তী ধাপে যাচ্ছি 34 থেকে 36, 11 থেকে 13 বছর বাচ্চাদের প্রাইস পড়বে 4500 টাকা। পরবর্তী ধাপে যাচ্ছি 38 থেকে 40, 14 থেকে 20 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 5200 টাকা। আমি কিন্তু আপনাদেরকে সিরিয়াল অনুযায়ী প্রাইসটা বলে দিলাম, আপনারা কিন্তু এই প্রাইজে নিতে পারবেন যোগাযোগ করে। এগুলো প্রাইসগুলো কিন্তু আমি ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দিলাম। সেক্ষেত্রে আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, আবারও প্রথম থেকে বলে দিচ্ছি, 22 থেকে 24 সাইজ, 2 থেকে 5 বছর বাচ্চাদের প্রাইস পড়বে 3500 টাকা। 26 থেকে 28 সাইজ, 6 থেকে 8 বছর বাচ্চাদের প্রাইস পড়বে 3800 টাকা। 30 থেকে 32 সাইজ, 9 থেকে 10 বছর বাচ্চাদের প্রাইস পড়বে 4200 টাকা। 34 থেকে 36 সাইজ, 11 থেকে 13 বছর বাচ্চাদের প্রাইস পড়বে 4500 টাকা। 38 থেকে 40 সাইজ, 14 থেকে 20 বছর বাচ্চাদের প্রাইস পড়বে 5200 টাকা। সো আমি আপনাদের প্রাইসগুলো জানিয়ে দিলাম। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট অর্ডার করবেন এবং এই সাইজগুলো অনুযায়ী আপনারা কিন্তু এখান থেকে চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে আপনারা চলে আসবেন এবং শপ নম্বরটা হচ্ছে 3/1/17, হ্যাঁ 3/1/17। এই ঠিকানা আপনারা চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।